হাই ফ্রেন্ডস, আমি আশা আর তোমাদের সবার পাখি। আজ মা আর বোনেরা যাচ্ছে পাটুলিতে। বোনের একজন অফিস কালিগ, তার বাড়িতে ইনভাইটেশন আছে, তো সেখানেই ওরা যাচ্ছে। আমাকেও ইনভাইট করেছিল, আমারও যাওয়ার কথা ছিল, বাট আমি গেলাম না। আর নিজের সাথে নিজের একার একটু টাইম স্পেন্ড করতে বরাবরই আমার ভালো লাগে, আর এখন তো আরও বেশি করে ভালো লাগে। তো সেই চান্সটা যখন পেয়েছি সেটা মিস করি কী করে বলো? তো তাই আমি আর গেলাম না। আর এছাড়াও আমার শরীরটাও খুব একটা ভালো নেই, আর তাই প্রচণ্ড গরমের মধ্যে আর গেলাম না। তো ওরা বেরিয়ে যেতে আমি আমার ব্রেকফাস্টটা করে নিলাম, আর হাতের টুকটাক একটু ছোটোখাটো কাজ ছিল, তো সেগুলো সেরে নিলাম। তো আজ চলো তোমাদের সাথে একটা জিনিস আমার শেয়ার করানোর আছে, তোমাদের কিছু দেখানোর আছে। তো চলো দেখে নিই কী সেই জিনিস। তো আজ তোমাদের সাথে পরিচয় করাবো আমার খুব ছোট্টবেলার প্রিয় সাথী, তার সাথে। না না, অবাক হওয়ার কিছু নেই, এই হলো আমার খুব ছোট্টবেলার প্রিয় সাথী, আমার হারমোনিয়াম, যে খুব ছোট্ট থেকে আমার সাথে ছিল, এখনও আছে এবং সারা জীবন থাকবে। আমার হারমোনিয়ামটা সার্ভিসিংয়ে দেওয়া ছিল, অনেক দিনের পুরনো হারমোনিয়াম, আমার বাপির ছোটবেলার হারমোনিয়াম। এতেই আমি আর আমার বোন দুজনে গান শিখেছি। তো অনেক দিনের পুরনো, তাই জন্য কাঠটা একটু পলিশ করতে হতো, আর সার্ভিসিংয়ে দেওয়া ছিল, দু একটা রিডও খারাপ হয়ে গিয়েছিল, বেলোটা কেটে গিয়েছিল। আমার হারমোনিয়ামটা যেখানে সার্ভিসিং করতে দেওয়া ছিল সেই দোকানের নামটা তোমাদের সবার সাথে শেয়ার করছি, শিল্পশ্রী হারমোনিয়াম। ইনার বালিটিকুরি আর আমতাতে শপ আছে। তো উনি খুব ভালো করে সার্ভিসিং করে দিয়েছেন, টিউনিং করে দিয়েছেন, যথেষ্ট ভালো কাজ উনি করেছেন। তোমাদের যদি কারো হারমোনিয়ামের প্রবলেম হয়ে থাকে বা নতুন হারমোনিয়াম তৈরি করানো থাকে, তো ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো। উনি এত সুন্দরভাবে করে দিয়েছেন, ইভেন যেগুলো আমি বলিনি, যে ছোটো ছোটো কাজগুলো আরও ছিল, তো উনি নিজে থেকে সেগুলো করে দিয়েছেন। তো আমার ভীষণ ভালো লেগেছে সার্ভিসিংটা, মানে একদম নতুনভাবে আমি আমার হারমোনিয়ামকে ফিরে পেয়েছি। পলিশ করে দিয়েছেন, তো একদম ছকছক করছে, তোমরা দেখতে পাচ্ছ। সব থেকে যেটা আমার অবাক লেগেছে আর ভালো লেগেছে তো অবশ্যই, এই যে ভিতরের যে কাভারটা, ভিতরের যে ঢাকাটা, তো এটাতে এই যে কাঁচটা থাকে না, এটা আমি ছোটবেলায় ভেঙে দিয়েছিলাম, মানে আমার হাতে ভেঙে গিয়েছিল ছোটবেলায় রেওয়াজ করতে করতে, এর ওপর চাপ দিয়ে দেওয়াতে আমার হাতে ভেঙে গিয়েছিল। তো মা খুব বকেছিল, আমার মনে আছে এখনো। তো এই কাঁচটা থাকে বলে খুব সুন্দর দেখতে লাগে। তো এত বছর পর, এত বছর পর ফাইনালি আবার আমি সেই হারমোনিয়ামটা ফিরে পেয়েছি। এই কাঁচটার কথা আমি কিন্তু বলিনি, তো উনি দেখছি নিজে থেকেই লাগিয়ে দিয়েছেন। তো আমি তো ভীষণ খুশি এই কাঁচটা দেখে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর। ইভেন ভিতরের পার্টসটাও তোমাদেরকে দেখাচ্ছি। এর ভিতরে এই যে তোমার তারগুলো রয়েছে, এগুলো কিছু কিছু প্রবলেমস হয়েছিল, তো উনি কিওর করে দিয়েছেন। ওয়েট, একদম খুব সুন্দরভাবে ভিতর পর্যন্ত উনি পলিশ করেছেন। সাইডের এই জিনিসগুলো উঠে গিয়েছিল, পুরানো হয়ে গিয়েছিল, তো উনি নতুন ভাবে দেখছো তোমরা পেস্ট করে দিয়েছে খুব সুন্দরভাবে একদম। তো চলে এসেছে, কালকেই উনি দিয়ে গেছেন আমার হারমোনিয়ামটা। অনেক দিন পর আবার আমি আমার হারমোনিয়ামকে একদম ঠিকভাবে ফিরে পেয়েছি। সাউন্ড সিস্টেমটা ঠিকই ছিল, তো তবুও সার্ভিসিং করে আসার পরে কীরকম বাজছে হারমোনিয়ামটা, তো সেটা তো তোমাদের অবশ্যই বাজিয়ে শোনাবো। তো এখনকার মতো চলো টাটা, অনেক কাজ পড়ে আছে, করে নি। টাটা।